নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি প্রিয়া, আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এতদিন ধরে ব্লগ দেখতেন, হয়তো আমার নামটা অনেকেই জানেন না। আমি প্রিয়া মুখার্জি, আমি ব্লগ করি হচ্ছে ধানবাদ থেকে। আমার একটি ছোট্ট পরিবার, সে ছোট্ট পরিবারটাকে প্রত্যেক দিন দেখাই আমার ব্লগের মাধ্যমে। আমার ডেলি ব্লগিংয়ের হচ্ছে চ্যানেল। প্রত্যেক দিন আমি ডেলি কী করছি, নিত্য নতুন প্রত্যেক দিনের কাজ যেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি দেখার জন্য আপনারা যে অপেক্ষা করেন, কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছেন, তারা এরকমভাবেই আমার পাশে থাকুন। আমিও আপনাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো এবং পরিবারের পাশে থাকবো। সকাল হয়ে গেছে, সকাল উঠে প্রিয়াংশু দুষ্টু করা শুরু করে দিয়েছে। আমি একটুখানি ঘরের অন্য কাজগুলো করছি। প্রিয়াংশুর বাবা এখানে বিছানাটাকে উঠিয়ে নিল সুন্দর করে করে নিয়ে তারপরে বললো থামস আপ হয়ে গেছে। চলে আসলাম চা নিয়ে। বাবা চা বানিয়েছিল এখানে, আর এটা জিরা বিস্কিট, জিরা বিস্কিট নিয়ে এসে গেলাম। আমরা সবাই নিয়েই এসে গেলাম। প্রিয়াংশু নিজে খেলছে, দেখুন এই যে এইগুলো ওর বাবা না ইরেজার এনেছে, ডোমসের ইরেজারটা পুরো চাকার মতন, টায়ারের মতন। বাবাও চা খাচ্ছে। প্রিয়াংশু চারটা বিস্কিট খেয়ে নিয়েছিল সকালে, ওই জন্য দেখেছিলেন যখন বিছানাটা গুছাচ্ছিল না, সকাল আমাদের আগেই হয়ে গেছিলো সবার, তাও একটুখানি আমরা দেরি করে বিছানা টিছানা উঠালাম, গল্প করছিলাম বসে সবাই মিলে। তো সেই এখনের গল্প দেখুন, যেটাই হয় মাকে নিয়েই হয়। মাকে আমরা প্রচুর প্রচুর মিস করি, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে মা, এই জন্য আমাদের মানে কি বলবো আর কিছু বলার নেই, ওই কষ্টটা না কাউকে বোঝাতে পারবো না। যাই হোক, চা খেতে খেতে বসেছিলাম, ওই জন্য দেখলেন বিছানা উঠাতে গিয়ে যেটা বলছিলাম, প্রিয়াংশুর বাবা বাটিটা সরালো, প্রিয়াংশু বিস্কিট খেয়েছিল, আমরা চা বিস্কিট খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সোজা আমি রান্নাঘরে এসে গেলাম। যে বাসনপত্রগুলো ধোয়া হয়েছিল না, ওইগুলো জায়গা জিনিস জায়গা না থাকলে আমার ভালো লাগে না, ওগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। প্রিয়াংশুর বাবা আসছে, বললো আমি ডাস্টবিনগুলো ক্লিয়ার করে দিই। বললাম হ্যাঁ ক্লিয়ার করে দাও, আমি এগুলো সব গুছিয়ে নিয়ে এদের জন্য টিফিন বানাবো। প্রিয়াংশুর বাবা বললো একটু তাড়াতাড়ি করবে, আমরা সবাই ব্রেকফাস্ট করে একটু বেরোবো। বাবাকে বললাম বাবা মিষ্টি সুজি বানাবো, প্রিয়াংশুর বাবা খুব পছন্দ করে আর প্রিয়াংশু তো পছন্দ করে, তুমি খাবে? বাবা বললো দেখ আমার সুজি না হজম হবে না। বললাম ঠিক আছে বাবা, তুমি তাহলে কি খাবে? বললো মুড়ি খাবো। আমি ঠিক আছে। আমি ওই আপনারা জানেনই আমুলের কাউ ঘি, সেটা ইউজ করি, আর ছোটো থেকে প্রিয়াংশুকে ওটা দিই, যখনই ঘি দেওয়ার দরকার লাগে ওটাই দিই। তো সেই সুজিটা আমি ঘিতে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আগে তো প্রিয়াংশু কাঁচা সুজি খেত দুধ দিয়ে, মানে দুধ সুজি করে দিতাম কাঁচা। এখন আমি এরকম ভাজা দিচ্ছি, কারণ সব কিছুই তো মানে ওর শরীরে ঢুকাতে হবে, তাই জন্য এখন আস্তে আস্তে সব অভ্যেস করাচ্ছি। সুজিটা ভালো করে ভেজে নিয়ে দুটো এলাচকে ভালো করে থেতো করে নিলাম, দিয়ে দিলাম সুজিটার মধ্যে। কিচ্ছু না, সিম্পল। এর মধ্যে দেখছি ঘরে দুধ বাড়ন্তি, মানে যে লিকুইড দুধটা ইউজ করি আমুল তাজা নেই। ভাবলাম ঠিক আছে গুঁড়ো দুধ দিয়েই করবো। তো গুঁড়ো দুধটা না জালও দিতে ভুলে গেছি, ঠিক আছে এখানেই দিয়ে দেবো। এটা জাল দিয়ে রাখলে জল দিয়ে তাও হয়ে যায়। চিনি দিলাম পরিমাণ মতো, তারপরে দিলাম গুঁড়ো দুধ দিয়ে, এটা আমুলিয়াই আছে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেবো, যাতে লাম্পস বা ওই কি বলবো গুটলি গুটলি ছোটো ছোটো দানা দানা এরকম যাতে না হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মিক্স করে নেবো। আর আরেকটা বাটিতে না একটু কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড আমি ভিজিয়ে রেখেছি, এর মধ্যে ওপর থেকে দেবো। এটা বেশ ঝুরঝুরা করে নেবো। তো নাড়িয়ে নিচ্ছি। আরেকদিকে যে বাটিতে আমি ভিজিয়ে রেখেছি, এই যে এইগুলো এবারে আমি ভালো করে চপ করে নেবো। সবার আগে প্রথম প্লেটটা সাজানো হবে আমাদের সোনা প্রিয়াংশুর জন্য। তাই প্রিয়াংশুর জন্য আগে কেটে নিচ্ছি, কেটে নিয়ে সুন্দর করে ওকে সার্ভ করে দেবো। আর জানেন, বাচ্চাদের সুন্দর করে মানে সার্ভ করে দিলে বাচ্চারা খেতেও ভালোবাসে। বাচ্চা কেন, বুড়ো, বাচ্চা থেকে বুড়ো চুড়ো সবাই, আমারও ভালো লাগে। আমাকে কেউ সাজিয়ে খাবার দিলে আমারও ভালো লাগে। আপনারাও বলবেন তো আপনাদের কার কার ভালো লাগে এরকম সাজিয়ে খাবার, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের মধ্যে বন্ধুত্ব বাড়বে, চিনতে পারবো, জানতে পারবো। চলুন, আমি সাজিয়ে নিয়ে এসে গেছি প্রিয়াংশুর সামনে। প্রিয়াংশু হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেছেন ওর এজ, ওর এজ হচ্ছে 3.5 বছর। 3.5 বছরের ছেলে। হ্যাঁ, হাইটের জন্য বোঝা যায় না। অনেকেই বলেছেন না আপনি হয়তো ভুল বলছেন। ভুল নয়, আমি আমার সন্তানের ব্যাপারে কি ভুল বলতে পারি বলুন? ওর হাইটটা হচ্ছে ওর বাবাদের মতন, তাই জন্য আস্তে আস্তে করে ওকে শিখাচ্ছি। দেখুন যেমন করে বলেছি, চামচে উঠিয়ে চামচটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে, আমার এর আগের ব্লগে দেখবেন আমি ওকে ট্রাই করাই, অমনি করে শিখিয়েছি, অমনি করেই খাচ্ছে। চামচে উঠিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে খাচ্ছে। তো বাঁ হাতটা না এখন একটুখানি তো লাগাতেই হয়, বাচ্চা মানুষ, তাই জন্য এখন ওর বাবাকে দিলাম, ওর বাবা খাচ্ছে। ওর বাবা না সবসময় এক্সপ্রেশন শুধু হাতের সিম্বল দিয়ে বুঝাবে।
এবারে বেরোচ্ছি একটু দোকানের জন্য, মানে একটু বাজার হাট করার আছে। সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আমি, প্রিয়াংশু, প্রিয়াংশুর বাবা যাচ্ছি। প্রিয়াংশুর দাদান এখানে আছে, দাদান এখন একটুখানি এখানটা থাকবে, আমরা যাই। টাটা। কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো। না না, এইদিকে। টাটা, আমরা বেরিয়েছি।
এই যে যারা ধানবাদ থেকে দেখছেন তারা জানেন অন্নপূর্ণা শপি। এখানে বেসিক্যালি আমরা আসি, এই যে ওর বাবা নিয়েছে না হাতে ডাস্টবিন ব্যাগ বা গার্বেজ ব্যাগ যেটা হয় সেটা নিতে। কি সুন্দর অপূর্ব দেখুন ঠাকুর দুটো, আমার খুব ভীষণ ভালো লেগেছে, মানে মন মুগ্ধ করা। প্রণাম করে মনে হয় কিছুক্ষণ বসে থাকি, শান্তি মনে হলো। তো এখানে না বেশিরভাগ মানুষে মানে এই গার্বেজ ব্যাগ তো ঠিক আছে না, আর মশলা এখানে না একেবারে সদ্য মাত্র কুটে ওরা বানায়, তো খুব ভালো লাগে। তো ওই জায়গাটা আমি যেতে পারলাম না, যেহেতু প্রিয়াংশু ছিল নাকঠাকে চলে যাবে বলে আমি যেতে পারলাম না। অল্প একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই কাউন্টারটা না ঘুরালে হবে না, কারণ কি প্রিয়াংশু আর প্রিয়াংশুর বাবার ফেভারিট কাউন্টার, সেটা হচ্ছে বিস্কিটের কাউন্টার। এই যে দেখুন এও এসে দেখছে, এবারে ও ঠাকুর দেখতে পেয়েছে।
নমো নমো করে নাও।
আমাদের যেটা দরকার ছিল আমরা নিয়ে নিলাম। এরপরে সোজা চলে যাচ্ছি বিলিং কাউন্টারে। তোর বাবা আমাকে বললো দেখো না দইটা আছে, দেখো আমি খুঁজছি তাই পাচ্ছি না। বললো ওই সাইডে। বললাম চেঞ্জ করেছে? বললো হ্যাঁ কাউন্টার চেঞ্জ করেছে। তাই আমাকে দেখিয়ে দিল যে ওই সাইডে দেখবে ছোট দইটা, দেখো ওইদিকে। আমি তাই দেখতে গেলাম ওইদিকে। আমাদের হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি, পুরো নেওয়া হয়ে গেছে, বাজার টাজার করা হয়ে গেছে। যেটা আমাদের ইম্পর্টেন্ট বললাম ডাস্টবিন ব্যাগ বা গার্বেজ ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বেল টেল করিয়ে। দইটা পেলাম না, এখন আমরা যাচ্ছি সোজা ডাবের জল খাবো। জানেন প্রিয়াংশু না ভীষণ ভালোবাসে ডাবের জল খেতে। অ্যাকচুয়ালি না ওকে এই অভ্যাসগুলো, হেলদি হ্যাবিটসগুলো করিয়েছি। কি ফ্রুটি ফ্রুটি তো ওটা দিই, কিন্তু ডাবের জল একটা আলাদা জিনিস যেটা হেলথের জন্য খুব ভালো। তো এই ডাবটা দাদা দিয়েছিল আর ভেতরে নারকেলটা বেশ ভালো পুরু হয়ে গেছিলো। বললাম দাদা নারকেলটা তো আমি নিতে হবে, আমি বাড়ি গিয়ে কিছু চাটনি ফাটনি বানাবো। তো দাদাটা বসাতে যাচ্ছে, প্রিয়াংশু বসবে না। যাই হোক বসলো, ডাবের জল খেলো। আর ডাবটা খাওয়ার পরে ওর ভেতর থেকে অনেকটা মোটা নারকেল পেলাম, আমি ঘরে নিয়ে এসেছি। ভাবলাম চিংড়ি মাছ দিয়ে করবো। তোর বাবা সকালেই বলেছে চিংড়ি মাছ আলু চিংড়ি পোস্ত করবে। বললাম ঠিক আছে। যারা যারা আমার এই রেসিপিটা জানেন না, আলু চিংড়ি পোস্তটা মানে চিংড়ি আলু পোস্ত বা আলু চিংড়ি পোস্ত বলতে পারেন, এটা আমার দেওয়া আছে রেসিপি, আমার পুরোনো ব্লগে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এই যে নিয়ে নিলাম জেকে পোস্ত। পোস্ত মানে জেকে, এটা ছাড়া হবে? তাই জন্য কি খুশি দেখেছেন আমার হাজব্যান্ডের মুখে। এই যে আমি গণপতি মার্ট আগে দেখাতাম না, এখান থেকে আমি বাড়ির পাশেই জিনিসপত্রগুলো নিয়ে যাই। একেবারে আমার গাড়ি মানে সরি বাড়ির একেবারে লাগোয়া অপোজিট সাইডেই আছে। তো অনেকদিন আসিনি আমি, অ্যাকচুয়ালি এখন স্কুলে নিয়ে যাচ্ছি না প্রিয়াংশুকে, আসা হচ্ছে না। আর দেখুন আপনাদের প্রিয়াংশুকে, এখানেও ঘুরু ঘুরু করছে ওই গাড়িটায় বসে, মানে গাড়ি মিনস ওর ওটা গাড়ি মানে ওই চেয়ারটা। যাই হোক ঘরে এসে গেলাম। ঘরে এসে প্রথমেই ফ্রেশন আপ হয়ে স্নান টান করে এসে গেলাম রান্নাঘরে। প্রথমেই বসিয়ে দিচ্ছি, বাবা কুমড়ো আর করলা আগের দিন কেটে রেখেছিল, করলা কুমড়ো ভাজা করে নেবো। তো এটা সিম্পল, আমি তেলের মধ্যে অল্প কালো জিরা দিয়ে দিয়েছি ফোড়ন, করলা কুমড়ো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা হয়ে যাবে, তারপরে নুন অ্যাড করব। এদিকে আবার প্রিয়াংশুর বাবা বললো আমি কয়েকটা হাতে হাতে বাসনগুলো ধুয়ে দিই। বললাম আমি করে নেবো। বললো না তুমি স্নান করে নিয়েছো, অনেক কিছু হয়ে গেছে। আর এখানে না আমি প্রিয়াংশুকে একটু বকু বকু করেছি, তাই ওর বাবার কাছে দেখুন চোখে জল, ভালো করে দেখবেন ওর চোখে জল এসে আছে ডান দিকের চোখটাতে। কেন? ও চালের সাথে, সিদ্ধ চালের সাথে আতপ চাল মিলিয়ে দিচ্ছে। কখন থেকে বলেছি বাবু করো না। আর বাবা থাকলে না, ওর বাবা থাকলেও বেশি আদুরে, তখন মানে কান্নাটা একটু বেশি বেরিয়ে আসে। ইচ্ছা তো করে না কোনো বাচ্চাকে তার মা বকুক, কিন্তু কিছু করব কি করব বলুন, কখনো কখনো হয়ে যায়। মা তো একটু তো শাসন করতে মানে হয়, না তো ভুল করতে থাকবে। যাই হোক এদিকে আমার করলা কুমড়ো ভাজাটাও ডান হয়ে গেছে, আর ভাতটা তো প্রায় হয়েই গেছে। চিংড়ি আলু পোস্তর জন্য চিংড়ি ভেজে নিয়েছিলাম। এই যে আলুটা দিয়ে কিচ্ছু না, সিম্পল ওই চিংড়ি মাছের তেলটার মধ্যে আলু দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে আর পোস্তটা দিয়ে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটা দিয়ে ঢেকে দেবো। আর ভালো করে শুধু ফুটিয়ে নেব। ভালো করে ফুটাতে হবে যাতে চিংড়ি মাছের যে গন্ধটা, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর পুরো মাছের গন্ধটা যাতে ঝোলটায় হয়ে যায়।
কিছু বললে না তো? গরম গরম টেস্ট করে বলো একটু, ঠিক হয়েছে মনের মতন, ভালো হয়েছে না? মুখে বলতে হবে, অমনি তোমার সিম্বল আমি দেখবো না, না অমনি না, মুখে বলো কেমন হয়েছে বলো। খাওয়া যাবে তো? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আরেকজন এসে গেছে তোমার কাছে কিন্তু, ওই যে ঝুম্পা ঝুম।
আমি স্নান করে প্রিয়াংশুকেও স্নান করিয়ে নিয়েছিলাম। তো এখন ভাত বেড়ে নিলাম, প্রিয়াংশুর জন্য ভাত, করলা কুমড়ো ভাজা আর তার সাথে চিংড়ি আলু পোস্ত খাওয়া হয়ে গেছে, রেস্টও নিয়ে নিয়েছি। আর আমি ওই মাঝখানে চাল ডাল ভিজিয়ে নিয়েছিলাম। এই যে যেই মুহূর্তটা দেখছেন এখন, মানে প্রিয়াংশু আর প্রিয়াংশুর বাবা একটু শুয়ে আছে, আমি একটু চাল ডালটা বেটে নিচ্ছি। বিকেল 5টা বাজে, মানে সন্ধে হয়েই গেছে বলতে গেলে। চাল ডালটা সুন্দর করে পিষে নিচ্ছি। আর ওই যে নারকেলটা এনেছিলাম, নারকেলের চাটনি করব আর ছিলকা করব। দেখছেন নারকেলটা দেখুন কিরকম, না এটা কচি বলতে পারেন না পুরোপুরি নারকেল হয়েছে অমনি টাইপের। তা আমি এটা ভালো করে না ধুয়ে নিয়েছিলাম, কারণ প্লাস্টিকে দিয়ে দিয়েছিলাম তো। এরপরে ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে নারকেলের চাটনি করছি। আপনারা কে কীরকম নারকেলের চাটনি করেন জানাবেন তো। এই নারকেলের চাটনিটা না আমার এক ভাবি মা, সে মানে তার কাছ থেকে মানে এই চাটনিটা মানে শেখা, শেখা মানে মুখে মুখে শুনে, হাতে ধরে শেখা নয়। আর ভাবিমা খুব ভালো নারকেলের চাটনিটা করেন। সে ভাবিমাকে আজকে নারকেলের চাটনি করছিলাম, মানে সেদিন করছিলাম আর মিস করছি, আর আজ ভয়েস ওভার দিতে গিয়েও মিস করছি। খুব সুন্দর করে উনি বানান। তো উনি পুরো মানে পুরো কি বলবো, পুরো নারকেল যেটা হয় সেটার, বা পরিপূর্ণ নারকেল হয়ে গেলে। আমি তো কচি নারকেলেরই করছি এইটাই। আর একটু রসুন নিয়ে নিলাম, 3 কোয়া ছোটো ছোটো রসুন নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা লাগবে তো, ওর বাবা এসে আমাকে কাঁচা লঙ্কা দিয়ে গেল। এত কটা লাগবে না, অল্প লাগবে। কিছু না, কড়াইয়ে অল্প তেল দিয়ে অল্প একটু সর্ষের দানা, অল্প একটু কারি পাতা আর রসুনটা দিয়ে হালকা ব্রাউন যখন রসুনটা হবে নারকেল দিয়ে নাড়াচাড়া করবো, আর একটু নুন দিয়ে নামিয়ে ঠান্ডা করে এটা বেটে নেবো, হয়ে যাবে। বাস নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নারকেলটা দেওয়ার সময় আমার ফোন এসে গেছিলো, তাই আর আপনাদের সাথে আমি দেখাতে পারলাম না। ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারটা নিয়ে নিচ্ছি। তাই মিক্সিটা আর তখন না চাল ডাল বেটে আর আমি উঠাইনি, পাশেই রেখে দিয়েছিলাম। এবারে এই চাটনিটা বানিয়ে নিলাম। এই দেখুন চাটনিটা হয়ে গেছে। আর এটা না কচি না হলে পরে এতটা পেস্ট হয় না, একটুখানি মুখে দারদারা লাগে। আর ফোড়নে দিলাম আবার কারি পাতা, একটা ছোট শুকনো লঙ্কা আর সর্ষে। কি সুন্দর লাগছে না বলুন? আর চাটনিটার সাথে না পুরো ম্যাচড হয়ে গেছে আমার বক্সটা, যে বক্সটা রেখেছি, সবুজ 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 হালকা, কি সুন্দর। এবারে চাটনি রেডি। তারপরে ছিলা বানিয়ে নেব, বাস গরম গরম ছিলা বানাবো আর সার্ভ করব।
এসে গেছি, প্রায় রাত হয়ে গেছে। আজকে একটুখানি আমার হাজব্যান্ড গান করলেন, আমরা শুনলাম, একটু লাইভ আমি করলাম, বাস এমনি করে দিনটা কেটে গেল। এই যে ছিলা আর চাটনি খেয়ে রাতটা শেষ করছি। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগের আবার কালকে অপেক্ষা করবেন। টাটা।